এখানে গতকাল রাত্রেও খুব হাতির দাপাদাপি চলেছে। আমরা দূরে গাড়িটাকে রেখে একটুখানি জঙ্গলের গন্ধ নিতে নেমেছি, আর ঠিক তখনই
হ্যালো, জঙ্গলে ঢোকার, কোর এরিয়াতে ঢোকার অনুভূতিটা এই মুহূর্তে কীরকম? জঙ্গলের শব্দ কীরকম লাগছে?
রঙিন অরণ্যে রংবাহারি ক্যাম্পের সাথে নদীর রঙিন আলপনা।
নেওড়া নদী একদম প্রবাহিত তার আপন তালে আপন ছন্দে। চোদ্দটা হাতি বাচ্চা সমেত ক্রস করে গেছে রাস্তা, এখন তিন আমরা দাঁড়িয়ে আছি।
সূর্যোদয় থেকে সূর্যাস্তে এক গা ছমছমে অরণ্য কাব্য বন্ধুরা, শেষ পর্যন্ত রোমাঞ্চিত থাকবেন। স্কিপ করলেই ছন্দপতন, তাই দেখতে থাকুন। হাঁপ ধরা শহুরে জীবনটায় যখন কলিজা ধূসর হয়ে যায়, তখন মন চায় নীল খুঁজে পেতে। সেই নীল আকাশের সাথে নীল নদী যখন আলপনা বনে, তখন আলাদা রহস্য তৈরি হয়। অরণ্যে এই মহাকাব্য শোনাব বলেই আপনাদের কাছে এসেছি।
নদীতে চান করার খুব ইচ্ছা আছে, জলও খুব, গত দুদিন দারুণ বৃষ্টি হয়েছে, তাই একবার দেখি চেষ্টা করি। নেওড়া নদীর ধারে ধীরে ধীরে এগিয়ে যাওয়া।
গোরুমারা অরণ্যের ভেতরে নেওড়া জঙ্গল ক্যাম্পে দুটো রাত কাটানো কিন্তু জীবনের এক অভিজ্ঞতা। নজর মিনার আর সবুজে মাখানো সমস্ত প্রকৃতিটা এখানে এক অন্যরকম বার্তা দেয়।
অন্যান্য ফটো
সব সময় আগলে রাখতে চায় মানুষের জীবনকে, জঙ্গলের সাথে মিশিয়ে দেয় এক অনাবিল আনন্দ।
আমরা তো রোপওয়ে দেখেছি অনেক, কিন্তু মাকড়সার তৈরি করা রোপওয়ে, সোজা রাস্তাটা একদম অরণ্যের মাঝখান দিয়ে নদীতে প্রবেশ করেছে। আর এখানকার কান পাতলেই অরণ্যের শব্দ। লজ্জাবতী লতা এখানেই পেলাম, লজ্জাবতী পাতা হাত দিলেই কেমন যেন গুটিয়ে ভোতা। আর লজ্জাবতী ফুল তো দেখা ভাগ্যের ব্যাপার। এই যে পাশে পাশে ছোট ছোট ফুলগুলো, এগুলো লজ্জাবতী ফুল।
পায়ে পায়ে এসে গেলাম নদীর কিনারে। নদীর স্রোতগুলো সারিয়ে নদীটা একটু দূরে, বালিয়াড়ির মাঝখানে। চাঁদনি রাতে নদী অন্য কথা বলে, তাই তো পূর্ণিমাকে সঙ্গে করেই এসেছি নদীর ধারে।
দূরের জঙ্গল পেরিয়ে হাতির দল তখন আসে এই নদীর বরাবর, সুর ডুবিয়ে আকণ্ঠ জল খায়। আর আমরা এসছি সেই সুন্দর দৃশ্যের পাশে। কি মনে হচ্ছে না এক ছুটে গিয়ে একটুখানি ভেসে পড়ি এই নদীর জলে? আমার তো খুব ইচ্ছে করছে। বলে ন্যাচারাল সুইমিং পুল, প্রকৃতির সুইমিং পুল। আহ, চান করলেই মজা। যাচ্ছি। কি করবে জীবনটা, জীবনে এই স্মৃতি থেকে যাবে চিরকাল। নদী বয়ে বয়ে আস্তে আস্তে আমাদের কাছে পৌঁছে। যে নদী হারায় স্রোত চলিতে না পারে, কিন্তু এ নদী স্রোত হারায়নি। নেওড়া নদী একদম প্রবাহিত তার আপন তালে আপন ছন্দে। সেই
প্রাকৃতিক স্নানবাত বোধহয় একেই বলে, নদীর জলে উষ্ণতার ছোঁয়া। বেশ কিছুক্ষণ অবগাহনের পর ওফ, পেটে কিন্তু এবার খাবারের ডাক। অরণ্য রিসোর্টের ভেতরেই ডাইনিং স্পেস, এখানে পাবেন ন্যায্য মূল্যে ভালো খাওয়া দাওয়া। আপনার পেট চুক্তি খাবার সকাল থেকে রাত পর্যন্ত ছশো টাকার বিনিময় আপনি পেতে পারবেন। কেমন ঘেরাটোপে এই অরণ্য, চলুন একটু ঘুরে দেখে নিই।
তাদের জন্য এই অংশটুকুতে এখন এই মুহূর্তে আমরা যেতে পারবো, কিন্তু বিকেলের পরে একদম নয়। সামনে ইলেকট্রিক ফেন্সিং, এই ইলেকট্রিক ফেন্সিংই বিদ্যুৎ পরিবাহিত যে তার, সেই তারে বিদ্যুৎ চালু থাকে যাতে বাইরের কোনো জন্তু জানোয়ার এসে ভেতরে না ঢুকতে পারে। একটা তড়িৎ প্রবাহিত অঞ্চল, এই তারের ভেতর দিক দিয়ে যে বিদ্যুৎ যায় তাতে তাদের একটা অ্যালার্ট করে, একটা ঝাঁকুনি দেয় যদি গায়ে লাগে। তবে হাতিরা কিন্তু ভীষণ চালাক, তারা তাদের দাঁতকে আর্থিং হিসেবে ব্যবহার করে। অনেক জায়গাতেই আমি জানি, দেখেছি। করবেট ন্যাশনাল পার্কের ব্যাপারে আমার অভিজ্ঞতা আছে, কিন্তু
কিন্তু এখানকার হাতিরাও কিন্তু যথেষ্ট বুদ্ধিমান। কি ঘটেছিল একটা ছবি হাতে এলো এখানকার জঙ্গলকর্মীদের হাত থেকে। ছবিটা বিষয়গত ব্যাপার বলেই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করে রাখলাম। দেখতে থাকুন বন্ধুরা, কি মারাত্মকভাবে হাতি বুদ্ধি খাটিয়ে খুঁটি উপড়ে ফেলছে ইলেকট্রিক প্রবাহিত, বিদ্যুৎ প্রবাহিত এই ভোল্টেজকে তারা কায়দা করছে তার আপন বুদ্ধিতে। প্রথমে খুঁটি উপড়ে ফেলা, তারপর দাঁতকে আর্থিং হিসেবে কাজ করে ইলেকট্রিকের তার আস্তে আস্তে ছেড়ে দিয়ে নিজের জায়গাকে আরও প্রশস্ত করে টপকে যাওয়া। বন্ধুরা, এই অ্যাডভেঞ্চারটুকুর জন্যই তো অরণ্য অন্যরকম। হ্যাঁ, এই অন্যরকম অরণ্যকেই আজ আবার এক্ষুনি আপনাদের সামনে মেলে ধরছি। গোধূলি অস্তাচলে নেওড়া নদীর জলের তখন রঙিন আলপনা, এখানে সন্ধ্যা নেমে আসে ঝুপ করে, আর সাপদের আনাগোনা শুরু হয়। অরণ্যে তখন অন্য খেলা, অন্য রোমাঞ্চ, আর সেটার জন্যই তো অরণ্যে আসা।
কই পিঠটা কই?
প্রায় আঠেরোটি হাতির দল ঘিরে ফেলেছে আমাদের। এখানে কিন্তু কাউকে ডাকলে কেউ নয়।
কই?
শব্দটা শুনলেন? সাবধান বাণী, আমরা এখানে আছি, তফাৎ চাও, তফাৎ চাও।
আস্তে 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 মারেন মারেন দাদা, ওখানে টর্চটা মারেন। ভানুদা টর্চটা ওখানে মারেন। হ্যাঁ, আরও আছে, আরও ডান দিকে বেরোচ্ছে, আবার ওটাও বেরিয়ে এলো বাঁ দিক থেকে জঙ্গলে যেটা ঢুকেছিল।
জঙ্গলকর্মীদের দুরন্ত বড় বড় টর্চের আলোয় তখন হাতির সাথে হাতির গোমা খেলা চলছে।
ওর গায়ে পড়েনি, এইবার পড়েছে।
তখন সন্ধ্যা শিহরিত ছটা।
নেওড়ার জঙ্গলে এবার তারটা তুলে ইলেকট্রিক ফেন্সিংয়ে রাতের অন্ধকারে দেওয়া হচ্ছে। গেট বন্ধ, ক্লোজ, এরপরে আর কেউ জঙ্গলে ঢুকতেই পারবে না। বিদ্যুৎ চালু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই এখান থেকে, তাই তো অনুদা?
চালু করাই আছে,
ও, ইলেকট্রিক লাইন চালু করাই আছে,
লাইনটা চালু করাই আছে।
লাইন গেছে। এই লাইনগুলো মারা পুরো ইলেকট্রিক, কি করে বুঝছেন এর ভেতরে লাইনটা রয়েছে?
আওয়াজ হচ্ছে তো, ওই যে
আচ্ছা, একটা ইলেকট্রিক লাইট, পেছনে হাতি ডেকেই যাচ্ছে জঙ্গলের ভেতরে, তার ছবি একটু আগেই দেখালাম আপনাদের।
লাইনের ভোল্টেজ দেখবেন, এই যে ভোল্টেজ,
এবার লাইন, দাঁড়ান, লাইনের ভোল্টেজটা চেক করছে, যেখানে হাতি কিভাবে, কত ভোল্টেজ আছে এটা?
এটা ডিসি করা আছে তো আশি বাই একশো চল্লিশ।
হুম, আচ্ছা, টর্চটা মারেন আপনার হাতের দিকে, আলোটা মারেন আপনার হাতে, হ্যাঁ তাহলে বোঝা।
কি বুঝছেন বন্ধুরা, আপনাদের মতো প্রথম রাতেই তো আমাদের হ্যাংওভার অবস্থা। রাত্রিটা কাটবে ঘুমের ঘোরে। দেখি সকালে অন্য কথা কি বলে জঙ্গল, তারই অপেক্ষা।
চারুনা পাখির ডাকে কোলাহিত জঙ্গল। রিসোর্টগুলোর ঘুম আস্তে আস্তে ভাঙছে। আজ আমাদের মর্নিং সাফারি সকাল ছটায়, তাই স্বভাবতই আমরা জেগে উঠেছি। তৈরি হচ্ছে একটু চা পর্বর পরেই বেরিয়ে যাওয়ার। গাড়ি আসবে ছটায়। আমরা
গোরুমারা ফরেস্টের অন্তর্গত নেওড়া জঙ্গল রিসর্টের রুমগুলো একবার দেখে নেওয়া যাক। মোট পাঁচটি রুম আছে বাইরে, দশজন থাকতে পারে। আর রুমের ভেতরে প্রতিটা রুমে দুজন আরাম করে শুতে পারে, তিনজনও অ্যাডজাস্ট করলে হয়ে যায়, তবে সেক্ষেত্রে আলাদা অনুমতি নিতে হবে। রুমের সাথে যথাবিহিত একটি আলমারি, বসার চেয়ার এবং টেবিল এবং সুন্দর টয়লেট আছে। টয়লেটে আপনি গিজার পাবেন, গরম জল, লাইট চলে গেলে পাওয়ার ব্যাকআপেরও ব্যবস্থা আছে। প্রতিটি ক্যাম্প বা কটেজের পেছনেই সুন্দর ব্যালকনি থেকে অরণ্যকে উপভোগ করা যায়।
দূরে আজকে সকালবেলা খুব কুকুর ডাকছিল, অর্থাৎ ডাইনিং স্পেসটার কাছে। আর এখানে কুকুর ডাকলেই বোঝা যায় আশেপাশে লেপার্ড, বাইসন বা হাতির দল হয়তো ঘোরাফেরা করছে। ওরা জানান দেয় অনেক আগে থেকে।
প্রচুর ময়ূর আছে, থেকে থেকেই তাদের ডাক শোনা যাচ্ছে দূর থেকে।
প্রথম শীতের কুয়াশা যেন রহস্যের রং বুনছে অরণ্যের চারিধারে। গোরুমারা অরণ্যের আশেপাশে অনেক রিসর্ট থাকলেও এখানে থাকার আলাদা মজা, আলাদা অ্যাডভেঞ্চার। গোরুমারা অরণ্যে সাফারি করতে হলে একটাই মজা যে সাফারির গাড়ি আপনার রিসর্টের কাছেই বা এই কোর এরিয়ার ভেতরেই চলে আসবে। এখান থেকেই তৈরি হবে নতুন যাত্রা অরণ্যের কোর এরিয়ায় ভ্রমণে।
আজকে ভোরবেলায় ঠিক রিসর্টের পেছন দিকেই এসছিল বাইসনের দল, তখন অন্ধকার, সাড়ে চারটে বাজে।
এবারে আমাদের নেক্সট হচ্ছে নেওড়া জঙ্গল ক্যাম্পের ভেতরে। আজ সকালবেলায় সাফারি। সকালবেলা টিপ টিপ করে বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টিটা নেই একদম। দেখা যাক কি হয়। সাফারি করতে করতে আরও গল্প শোনাবো আপনাদের। জঙ্গলে তো অনেকবার হলো, এবারও যারা এসছে নেচার কলিং নেচারের তরফ থেকে সবাইকেই সুস্বাগতম, গুড মর্নিং। দাদা আসুন, আপনার সাথে আলাপ করে দিন।
আমাকে দাদা বলবেন না, আমার নাম বাপ্পা রায়।
হ্যাঁ দাদা এখানে বলুন।
বাপ্পা বল।
বাপ বাপ্পা আছে আমাদের সাথে আজকে।
আমি
বাপ্পা আমাদের সাথে পুরো ঘুরবে, সাফারি করাবে। দেখা যাক ওর হাত যশ আর আমাদের চোখের কি কি আসে, ভাগ্যে কি কি আসে। আমরা রেডি।
না, আশা করি কিছু না কিছু পাবো, আশা করি কিছু না কিছু পাবো।
হ্যাঁ হ্যাঁ, হাতি তো প্রচুর রয়েছে দেখছি।
হাতি তো প্রচুর,
হ্যাঁ, আর বাইসনও তো দেখা যাক আর কি আছে। আর লেপার্ড তো জানি না, ভাগ্যের ব্যাপার।
লেপার্ড আছে এখানে আপনার রিয়েল।
ঠিক আছে, উঠলাম গাড়িতে, চলো।
বসে বসে মাথা দেখে।
হুম,
হ্যাঁ।
কোর অরণ্য থেকে বেরিয়ে এলাম, মেন গেট পেরিয়ে মেন রোডে পড়ে এবার আমরা যাব। দাদা একটু এর ভেতর দিয়ে নেওড়া জঙ্গল ক্যাম্পের ভেতর দিয়ে ঢুকেছিলাম গতকাল, এটা দিয়ে বেরোলাম, আবার এটা দিয়ে ঢুকতে হবে। এখান থেকে জঙ্গলের ভেতরে কোর এরিয়াতে আমরা ছিলাম যেখানে। আজকে সকালবেলা সাফারিতে বেরিয়েছি, ওয়েদারটা মোটামুটি মেঘাচ্ছন্ন, কিন্তু দেখা যাক।
চল পানসি উড়ান খাটালা গাড়ি, অর্থাৎ আমাদের জিপসি তখন উড়িয়ে নিয়ে চলল রাজ্য হাইওয়ে ধরে গরুমারা জঙ্গলের দিকে। আকাশ থেকে তখন টুপটাপ, তাতে কি, আমাদের গন্তব্য যা ছিল তাই আছে। শুধু টিকিট কাউন্টার অবধি পৌঁছে গিয়ে টিকিটটা হাতে পেলেই জঙ্গল সাফারি চালু। দুরন্ত জিপসি তাড়াতাড়ি চেকিং গেট ধরাতে চাইছে, একেই বলে টিকিয়া উড়ান।
এখানে জঙ্গলে ঢোকার যে টিকিটটা, তাই তো?
হুম, এখানে আপনার গাড়ি গাইড আর হচ্ছে হোটেলের পিক আপ দরকার।
আচ্ছা, এখানে জঙ্গলে ঢোকার টিকিট কাটতে হবে প্রথমে। জঙ্গল সাফারি, এটা watchtower safari নয়। এই
গোরুমারা জঙ্গল সাফারির টিকিট এখান থেকেই পাবেন। চাপড়ামারি এবং অন্যান্য ওয়াচ টাওয়ারের টিকিট আলাদা কাউন্টার থেকে কাটতে হয়।
চব্বিশশো টাকা নিল সাফারিটা, প্লাস আলাদা টিকিট রয়েছে। এটা ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ। আর এটা কি আছে?
সাড়ে তিনশো গাইড চার্জ, দু হাজার আর চারশো টাকা পিক আপ ড্রপ,
হ্যাঁ, ওই পিক আপ ড্রপের জন্য চারশো টাকা।
hotel pick up drop.
আচ্ছা, এখানে একশো টাকা দেবো, তাই তো?
ওইখানে দেড়শো টাকা।
দেড়শো টাকা। জেরক্স একটা মাস্ট।
সঙ্গে আইডি কার্ডের একটা জেরক্স কিন্তু অবশ্যই রাখবেন, এখানে জমা করতে হয়। আর যদি না নিয়ে যান তাহলে পাঁচ টাকার বিনিময়ে ওরা সেটা করে দেয়। এবার জঙ্গলের জন্য অবশেষে যাত্রা শুরু। কপালে কি আছে জানে আমার অরণ্য গুরু। অরণ্য দুটো ভাগে বিভক্ত হয়, একটা বাফার জোন আর একটা core area. বাফার জোনের গেট দিয়েই আমরা যাত্রা শুরু করব। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই প্রসঙ্গে একটা কথা বলি। ওই যে গেটকিপার বা চৌকিদার যারা বসে আছে, তারা কি এই বাফার জোনে নিরাপদ? না, তারাও ডিউটি করছে অনেক ঝুঁকি নিয়ে। যে কোনো মুহূর্তেই কিন্তু লেপার্ড ঝাঁপিয়ে পড়তে পারে, কিন্তু তাতে কি, ডিউটি is duty. তাহলে কোর এরিয়ার ভাগটা কীরকম? আসলে বাফার জোনে কিছুটা অঞ্চলে লোক বাস করতে পারে এবং সেখানে চাষবাসও হয়, সেটা জঙ্গলের ভেতরেই হয়। আর core area যাকে বলে, সেইখানে কোনো রকম জঙ্গলের বসতি বা চাষবাস বিন্দুমাত্র হবে না। এই তো সামনে বার্কিং ডিয়ার, ওয়াও, অরণ্যের লক্ষ্মী। কথায় আছে দিনের শুরু নাকি যদি বার্কিং ডিয়ার দিয়ে হয় তাহলে অ্যাডভেঞ্চার নাকি অরণ্যে জড়িয়ে থাকে। বার্কিং ডিয়ার, ছোট্ট এই হরিণটি, কিন্তু এর কর্কশ ডাক সারা অরণ্যকে কাঁপিয়ে দেয়, তাই এর নাম বার্কিং ডিয়ার। অরণ্যর এ প্রান্ত থেকে ও প্রান্তে তখন সাফারি চলছে। পৌঁছে গেলাম বা এখনও রয়েছি সেই কালামাটি ভিলেজে।
কালামাটি forest village বা কালামাটি অরণ্য গ্রাম ছাড়িয়ে চা বাগানের মধ্যে দিয়ে এক অন্যরকম দৃশ্য দেখতে দেখতে ক্রমশ এগিয়ে চলেছে গাড়ি আমাদের।
গাইড গাড়ি দাঁড় করিয়ে দিলেন, দেখালেন একটা অদ্ভুত ফল। জানেন কি কেউ এর নাম? কেউ বলল Chalsa, কেউ বলল বেল, কিন্তু নাম মহাফল। কি হয় জানেন এটা দিয়ে?
শুকিয়ে
প্রসেস করে তানপুরার নিচের অংশটির জন্য এই ফলটি বিখ্যাত, নাম মহাফল। গরুমারা ফরেস্ট পেরিয়ে আরেকটি জঙ্গলে ঢুকব, সেটা কোথায়?
তাহলে আমরা কি বাঁদিকে ঢুকবো?
অরণ্য পথে দুটি রাস্তা দুভাবে গেছে, কোন পথে গেলে হাতির দল পাবো সেটাই এখন একটু বিচার বিবেচনা চলছে, অথচ চিহ্ন তো নানা জায়গায় ছড়িয়েই আছে।
আচ্ছা, বাঁদিকে যে রাস্তাটাকে হাতির যাওয়ার নিশান, কিভাবে বড় বড় ডালগুলো ভেঙেছে দেখুন। পুরো রাস্তা ভেঙে হাতির দল একটু আগে পেরোলো, তার ছবি লাইভ দেখানো হয়েছে। আরও দেখছি সামনে আরও কি আছে। রাস্তা পুরো আটকে ডুয়ার্সের lataguri জঙ্গলের ভেতরে হাতির দাপাদাপি। এই মাশরুমগুলো এখানে খাওয়ার মাশরুম, তাই তো? আমরা গরুমারা রেঞ্জ থেকে বেরিয়ে রাস্তা টপকে এখন lataguri রেঞ্জের মধ্যে ঢুকেছি। আমাদের হাতে তিনটে পাস আছে, গরুমারা, lataguri আর রামসাই। গরুমারাটা ঘুরে এলাম, সেখানে বার্কিং ডিয়ারটা পেয়েছি। হাতির দল প্রচুর রয়েছে। এই মুহূর্তে তারা কোথায় রয়েছে, টাওয়ার লোকেশন কাজ করছে না।
নানান পাখির বৈচিত্র্যে ভরা এই অরণ্য, ওদের ট্র্যাক করতে গেলে কিন্তু একটু ফাঁকা জায়গাতেই যাওয়া ভালো। Pheasant, minivet, cormorant, great hornbill, নানান পাখির বৈচিত্র্য। আকাশই ওদের একমাত্র সীমানা। ওদের তো পাসপোর্ট লাগে না, এসআইআর করারও দরকার পড়ে না, কি বলেন বন্ধুরা?
অবশেষে হাতির দল পেলাম, ঠিক ওদিকটাই রয়েছে।
দেখুন সামনে আবার একটি উত্তেজক পূর্ব দৃশ্য।
আমরা লোকেট করার চেষ্টা করছি। পুরো একটা দল, একটা দল এসে
দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। ওই যে বাদিকে আছে আমাদের। হ্যাঁ, একবার ছোট আলাদা আছে, যদি পুরো জলটাই হয় বড় টাকা।
একটি বুনো হাতির দাঁতালকে ট্র্যাক করা গেল অরণ্যের ভেতরে। এই মুহূর্তে রাস্তা পেরোতেই হবে। নিস্তব্ধ উত্তেজনা। মনে রাখবেন বন্ধুরা, ওদের ডেরায় আমরা এসেছি, নিয়ম ওদের, আমাদের মেনে চলতেই হবে। এক, দুই, তিন, চার, দুধ চাই। গোনাতে কি দরকার, উপভোগ করি।
জঙ্গলে
আপনারাও দেখতে থাকুন। বলেছিলাম সকালবেলার সেই বার্কিং ডিয়ার আমাদের লাক।
চোদ্দোটা হাতি বাচ্চার সমেত ক্রস করে গেছে রাস্তা। এখনও তিনটি রয়েছে, তার মধ্যে একটা একটু খাতারনাক। আমরা গাড়ি আরও পিছিয়ে নিয়ে এসেছি আলটিমেট রেজাল্ট দেখার জন্য। আমাদের থেকে জাস্ট ফর্টি থেকে ফিফটি মিটার দূরে আমরা গাড়ি রেখেছি ডেড স্টপ করে। জঙ্গলে এখন সম্পূর্ণ রোমাঞ্চকর আবহাওয়া।
On y va. C'est bon.
একেই বলে বোধহয় মধুরেণ সমপয়ত। গরুমারা lataguri জঙ্গলের ভ্রমণ নেওড়া ভ্যালি ইকো বা জঙ্গল ক্যাম্প থেকে। কেমন লাগলো বন্ধুরা? যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করে দেবেন সবাইকে, যদি সাবস্ক্রাইব করেন তাহলে তো সোনায় সোহাগা। হ্যাঁ, ঠিক দুদিন আগেই এই জঙ্গলে ঢুকেছিলাম এক বিকেলবেলায়, আজ সকাল আটটায় আমরা বেরিয়ে যাব এই জঙ্গল ছেড়ে। এবার কিন্তু জঙ্গল আমাদের ভরিয়ে দিয়েছে শীতের কুয়াশা, বৃষ্টির টুপটাপ আর আকাশ ভরা পূর্ণিমা চাঁদের মাঝে সবুজ এখানে আমাদের দিয়েছে দুহাত ভরিয়ে। হ্যাঁ বন্ধুরা, তাই গরুমারা ফরেস্টে আসলে এই অঞ্চলে আপনাকে একবার থাকতেই হবে। এবার আমাদের দ্বিতীয় গন্তব্য জয়ন্তীতে। সেখানেও চাঁদ এবং চাঁদনি রাতকে সঙ্গে নিয়ে কটা দিন কাটাবো দেখি। Over to Jayanti next. Tata.